অপু বুবলির আলোচনা সমালোচনা যেন পিছুই ছাড়ছিল না শাকিব খানের। সবকিছু ছাপিয়ে আবার আশি বয়সের এক বৃদ্ধের চরিত্রে ধরা দিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় এই নায়ক, আর তাতেই বেশ আলোড়ন সৃষ্টি করেছেন শাকিব খান। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি প্রিয়তমা সিনেমার একটি পোস্টার প্রকাশ হয়েছে, যেখানে সিনেমার প্রকাশ হওয়া পোস্টারে আশি বয়সের এক বৃদ্ধের চরিত্রে ধরা দিয়েছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক শাকিব খান। সিনেমা মুক্তির আগে প্রকাশ হওয়া এক পোস্টারেই আলোড়ন ফেলেছেন এ তারকা। আর বৃদ্ধের লুকে প্রিয় তারকা শাকিবকে দেখে মুগ্ধ ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। প্রিয়তমার এই লুকে ভক্তরা তো বটেই, ছোট ও বড় পর্দার অনেক তারকাই তার লুকটি শেয়ার করেছেন। প্রিয়তমা সিনেমার এই লুক প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। প্রথম দেখায় ঠিক চেনা যায় না, পরে বোঝা যায় বড় সাদা পাক ধরা চুলের এই বয়স্ক ব্যক্তি আর কেউ নন, শাকিব খান। দীর্ঘ ক্যারিয়ারে এর আগে কখনো এভাবে দেখা যায়নি তাকে। ছবিতে তাকে সাদা পাকা লম্বা চুল ও দাড়িতে দেখা গেছে। সাদা পায়জামা পাঞ্জাবি পরে একজন বৃদ্ধ বসে আছেন। মুখ ও হাতের চামড়ার ভাঁজে স্পষ্ট ফুটে উঠেছে বয়সের ছাপ। এক অপলক দৃষ্টিতে তাকিয়ে কি যেন খুঁজছেন। তবে এই চরিত্র ধারণ করার জন্য কষ্ট কিন্তু কম ছিল না। প্রথমেই সংশয় ছিল যে ছয় সাত মিনিটের এই অংশ করার জন্য রাজি হবেন কিনা শাকিব, কিন্তু চিত্রনাট্য পড়ার পর বৃদ্ধের অংশটুকু করার জন্য আগ্রহ প্রকাশ করেন তিনি। তারপর শুরু হয় প্রস্তুতি পর্ব। এই অল্প কয়েক মিনিটের দৃশ্যের জন্য শাকিবকে বৃদ্ধ লুকে তৈরি করতে মোটা অঙ্কের অর্থ গুনতে হয়েছে। এর জন্য প্রস্থেটিক মেকআপ টিমকে পনেরো দিনের মতো সময়ও দিতে হয়েছে। প্রথমেই তারকার মুখমণ্ডলের মাপ নেওয়া হয়, সেভাবে একটি আবরণ তৈরি করে সেখানে চুল দাড়ি বসিয়ে লুক নির্ধারণ করা হয়। এরপর চরিত্রের সঙ্গে সামঞ্জস্য কিনা তা যাচাইয়ের জন্য লুক টেস্ট করা হয়। এই মেকআপের খরচ সম্পর্কে পরিচালক হিমেল আশরাফ বলেন, এটা প্রচুর ব্যয়বহুল। এজন্য ঢালিউড সিনেমায় এই ধরনের মেকআপের খরচ প্রযোজক বহন করতে চান না। তবে আমরা কোনো ছাড় দেইনি। এই অর্থ দিয়ে সিনেমার কয়েকটি মারপিটের দৃশ্য বেশ ভালোভাবেই করা যেত। তবে খরচের ব্যাপারে একটি সূত্র বলছে, এই প্রস্থেটিক মেকআপের খরচ পাঁচ লাখ টাকার কম নয়। প্রসঙ্গত, প্রিয়তমা সিনেমায় শাকিবের সঙ্গে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। এতে আরও অভিনয় করেছেন কাজী হায়াত, শহীদুজ্জামান সেলিম, ঢন, এলিনা শাম্মী প্রমুখ। শুধু পোস্টার নয়, এবারের প্রেক্ষাগৃহেও সাড়া ফেলবে প্রিয়তমা, এমনটাই দাবি সিনেমা প্রেমীদের। ফয়সাল মাহমুদ, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।